ভাড়া করা লোক দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চলে না। আমাদের সব কিছু ছেড়ে দিয়েছি ভাই, সংসার, বাড়ি, ঘর, সব ব্যবসা বাণিজ্য এই দলের জন্য। আজ থেকে না, অনেক আগ থেকেই যারা সবচেয়ে বেশি সময় দিয়েছেন, হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, প্রত্যেকেরই একদম সামনের সারিতে রেখেই আমরা এই কমিটি দেবো ইনশাআল্লাহ। সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বৃন্দ মঞ্চে উপবিষ্ট রয়েছেন, বরিশাল সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্যবৃন্দ মঞ্চে উপবিষ্ট রয়েছেন, অত্র ইউনিয়নের বিএনপি সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। নেতৃবৃন্দ, আজকে আমরা একটি বিশেষ উদ্দেশ্যে এখানে এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আপনারা সবাই অবগত আছেন, এই কর্মী সভার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের একটি কমিটি গঠনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া এই আপনার প্রস্তুতি সভার মাধ্যমেই হয়ে থাকে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি আপনাদেরকে সাথে নিয়েই। আমি ব্যক্তিগতভাবেই একটি কথা বলতে চাই, আমি 2014 সাল থেকেই এই স্বেচ্ছাসেবক সাথে জড়িত এবং সক্রিয়ভাবে রাজনীতি করি। আমি তখন থেকেই এই আমার রাজনৈতিক সহযোদ্ধা তখন ছিলেন এই শ্রদ্ধেয় ভাই, আমার একদম কাছের একজন ভাই, কি বলবো, তাকে নিয়ে এবং সদর উপজেলার প্রত্যেকটি যুগ্ম আহ্বায়ক এবং সদস্যকে নিয়ে আমি রাজপথে তাদের সাথে দীর্ঘ 17 বছর কাজ করেছি। সেই 17 বছর কাজ করায় প্রত্যেকটি ইউনিয়ন 10টা, আমাদের সদর উপজেলা 10টি ইউনিয়ন, এই 10টি ইউনিয়নে আমি অন্ততপক্ষে এই 2014 থেকে এখন পর্যন্ত যাদেরকে দেখেছি রাজপথে, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না তাদের যে অবদান। আমি তাদেরকে 1 ঘন্টা সময় দিছি, একটি প্রোগ্রাম হবে, 1 ঘন্টা সময় দিছি। আমাদের সদর উপজেলা কিন্তু অনেক দূরের, জানেন আমাদের শেষ স্থান হচ্ছে চন্দ্রমোহন। একজন হলেও কিন্তু আমাদের কাছে এই প্রোগ্রামের জন্য আসছে, আন্দোলন সংগ্রামের সমস্ত বাধা পেরিয়ে। অতএব আমাদেরকে এই সদর উপজেলাকে আপনারা বলছেন আপনাদের মনের কথা, আমরা কিন্তু প্রত্যেককে চিনি। আমাদের সাথে যারা আন্দোলন সংগ্রাম করেছেন প্রত্যেককেই চিনি। একটি বিষয় মনে রাখবেন, এখানে আমাদের আহ্বায়ক বা সভাপতির ক্যান্ডিডেট কতজন হয়েছেন ভাই? 5জন। আচ্ছা, 5জন তো কি আমরা সভাপতি করতে পারবো? কোনো সুযোগ আছে করার? এখানে সর্বোচ্চ ত্যাগী যে, তাকে আমরা বানানোর চেষ্টা করবো, এটাই আমাদের এবং সকলের প্রত্যাশা, তাই না? আচ্ছা, যদি একজনকে বানাই তাহলে আর চারজন কিন্তু এটার বিপক্ষ করবে, এটাই বাস্তবতা।
আবার সাধারণ সম্পাদক আছেন ধরেন 10 জন, আমরা কিন্তু একজন নিতে পারবো। আমরা কিন্তু ত্যাগীদেরকেই নেব ভাই, এই ত্যাগীদেরকেই নেব। তখন কিন্তু ওই 9 জনের কিন্তু মন খারাপ হবে ভাই। আমরা কিন্তু 9 জন কিন্তু সাধারণ সম্পাদক বানাইতে পারবো না, একজনকেই বানাইতে হবে। তবে আমরা সর্বোচ্চ যাচাই বাছাই করে এই রাজপথে যারা সবচেয়ে বেশি সময় দিয়েছেন, হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, প্রত্যেকেরই একদম সামনের সারিতে রেখেই আমরা এই কমিটি দেবো ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, ভাই আস্তে আস্তে ভাই আস্তে, অল্প একটু বক্তব্য দিব, আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরেছেন। প্রিয় নেতৃবৃন্দ, একটি কথা দেখেন, একটি কথা আমি বারবার সব জায়গায় বলে থাকি যে আপনারা, আমার মনে হয় প্রায় 1000 হবে বা তার অধিক। আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলি, ভাড়া করা লোক দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চলে না, সদর উপজেলা চলে না ভাই। আপনারা আসছেন দলের জন্য, এদেশের মানুষের জন্য কাজ করবেন, সমাজের জন্য কাজ করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন। ভাই একটি জিনিস দেখেন, আমি আসলে হতবাক একটা ব্যাপারে, আমি মহিলা মানুষ, তারা সন্দেহ গেছে চলে গেছে, যারা সংগঠনকে ভালোবাসে, আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতে চাই তাদের এখানে অবস্থান করা উচিত ছিল। আমরাও তো ভাই কষ্ট করেছি, আপনারা আজকে যতটুকু কষ্ট করেছেন, আপনারা একদিনের জন্য কষ্ট করেছেন আজকে। আমি কিন্তু এই টানা এক মাস আমার এই প্রোগ্রাম, আমরা এই আমাদের সকল নেতৃবৃন্দ কিন্তু দিন রাত 24 ঘন্টা কিন্তু এই কাজ নিয়ে ব্যস্ত, আপনাদেরকে নিয়ে ব্যস্ত, এই দলের জন্যই কিন্তু আমরা এই কাজ করতেছি। আমাদের সব কিছু ছেড়ে দিয়েছি ভাই, সংসার, বাড়ি, ঘর, সব ব্যবসা বাণিজ্য এই দলের জন্য, আজ থেকে না অনেক আগ থেকেই। প্রিয় নেতৃবৃন্দ, তাই এই জন্য বারবার বারবার আপনাদেরকে আমি বলতে চাই যে আসলে নেতৃত্ব দেওয়ার লোক মতো লোককে আপনারা নেতৃত্ব জায়গায় দিবেন, যাতে এই সংগঠনকে গতিশীল করার লক্ষ্যে আমরা সামনের যে আমাদের যে পরিকল্পনা আছে সেটা বাস্তবায়ন করতে পারি। আমরা বিগত দিনে যেই ঝামেলায় ছিলাম, এখন সামনে আর এর চেয়ে বেশি ঝামেলা। কেন প্রিয় নেতৃবৃন্দ, কালকে একটি নির্বাচন দেখছেন, এটা বাংলাদেশের দ্বিতীয়তম সর্ববৃহৎ নির্বাচন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সমর্থক তিনি যেই ভোটে ব্যবধানে হেরেছেন, এটা কি সম্ভব ভাই? কোনোদিনই সম্ভব? এটা আমরা সবাই জানি। এটা তামাশার নির্বাচন, পিছনেও হয়েছে, গতকালকেও হয়েছে, সামনেও হবে। এই জন্য আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে ভাই। ঐক্যবদ্ধ থেকেই আন্দোলন সংগ্রাম চালিয়ে যেতে হবে একটি সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত। এটাই আমাদের দাবি এবং সকলের কাছে প্রত্যাশা।